আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স ও মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। সকল মৎস্য খামারি ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কথা বলবো অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ করার বিষয় নিয়ে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল করে থাকি, কথাবার্তায় ভুল হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছের পোনাগুলি লক্ষ্য করতেছেন বিক্রয় করা হচ্ছে, এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা দেখতেই পারছেন একদম জর্জরা, এই একদম ও এক সাইজের এক মিলের পোনা। এগুলি থাই পাঙ্গাস মাছের পোনা এক কেজিতে 7 পিস, 7 থেকে 8টায় 1 কেজি হয়েছে। আপনারা দেখতেই পারছেন একটু অ্যাভারেজ 19-20 সাইজের পোনা এগুলি। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের কালচার করেন তারা অবশ্যই জানেন যে থাই পাঙ্গাস মাছ কালচারে দেওয়ার জন্য যদি আপনি বড় সাইজের পোনা নির্বাচন করেন তাহলে অবশ্যই আপনার কালচারের জন্য পারফেক্ট হবে। কারণ বড় সাইজের পোনা থাই পাঙ্গাস মাছ কালচারে দিলে একটা মাছও নষ্ট হয় না, তুলনামূলক হারে অন্যান্য ছোটো মাছের থেকে এই কম নষ্ট হয়। দেখা যায় ছোটো পোনা যদি আপনি কালচারে দেন তাহলে এই 10 থেকে 15 দিন নার্সিং করতে হয়। আর এখন যে পোনাগুলি লক্ষ্য করতেছেন এগুলি কিন্তু আপনার নার্সিং করতে হবে না, যেহেতু কেজিতে 7টা থেকে 8টা কেজি, এগুলো আপনি সরাসরি কালচারে দিতে পারবেন। আর থাই পাঙ্গাস মাছ কালচার করার জন্য অবশ্যই আপনি পানির গভীরতা রাখবেন। যারা নতুন মাছ চাষি ভাইয়েরা তারা অবশ্যই এই কথাগুলি লক্ষ্য করবেন। এই পানির গভীরতা থাকতে হবে সর্বনিম্ন 5 থেকে 6 ফিট, এর বেশি হলে ভালো হয়, তবে এর থেকে কম যেন না হয়। আপনারা অবশ্যই এই দিকগুলি ভালো করে খেয়াল করবেন। আর যারা নতুন পুকুর প্রস্তুতি করেন, এই পুকুরে জৈব প্লাঙ্কটন তৈরি করার জন্য যে কাজগুলো করতে হবে তা হচ্ছে পুকুরে চুন দেওয়ার 3 দিন পর সরিষা খোল, ইউরিয়া, TSB এই ধরনের সার আপনি এই 3টা কোয়ালিটির খাদ্য আপনি একসাথে করে পুকুরে ছিটিয়ে দিতে হবে। আর কিছু গোবর ছিটিয়ে দিলে অবশ্যই আরও ভালো হবে, তাতে করে জৈব প্লাঙ্কটন আরও বেশি করে তৈরি হবে। তবে প্লাঙ্কটন তৈরি হওয়ার পর আপনি 3 দিন অথবা 4 দিন পরে পরিপূর্ণভাবে আপনি যে কোনো ধরনের মাছ ওই পুকুরে ছাড়তে পারবেন। থাই পাঙ্গাস মাছের পাশাপাশি আপনি যে কোনো মাছ আপনি পুকুরে কালচার করতে পারবেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা এই কালচারে দেওয়ার জন্য খুঁজতেছেন বড় সাইজের পোনা, তারা অবশ্যই আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু ছোট সাইজের পোনাও রয়েছে, একদম দানি পোনা যেটাকে বলা হয়, 1 কর 1.5 কর অথবা হাতের আঙ্গুলের 1 ইঞ্চি মানে 1 আঙ্গুল, এই 3 ইঞ্চি সাইজের পোনা, এগুলি আমাদের এখান থেকে নিতে পারবেন। তবে আমরা যে কোনো জায়গায় হোম ডেলিভারি করি ছোটো সাইজের পোনা। আর আপনারা যদি এই পোনাগুলি নিতে চান তাহলে অবশ্যই আমাদের মাধ্যম থেকে সরাসরি একদম দেখে নিয়ে যেতে পারবেন। কারণ অনেকেই বলে থাকবেন যে এই আমরা হয়তো প্রতারণা করে থাকি কিংবা মাছের সাইজ একটা বলি দেই আরেকটা, তাই আপনারা অবশ্যই আপনাদের ভালোর জন্য অবশ্যই আমাদের এখান থেকে নিতে পারবেন। অনেকেই দাম বলে থাকেন যে মাছের প্রাইস কত। আমরা মূলত মাছের প্রাইসগুলি আলোচনা সাপেক্ষে বলি, কারণ অনেকেই বেশি পরিমাণে নেয়। মূলত পরিমাণের উপর দাম নির্ধারণ করে আমরা মূলত দাম বলি। এজন্য আপনারা সরাসরি আলোচনা সাপেক্ষে দামগুলি যাচাই করে নেবেন। যদি কারো বেশি পরিমাণে হয় তাহলে তাদের জন্য এই কম রাখা যায়। এই ধরনের এই কথাগুলি আপনি অবশ্যই ফোনের মাধ্যমে জেনে নেবেন। আর যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করি, এছাড়াও আপনি সরাসরি আমাদের মাধ্যম থেকে নেবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।